আসসালামু আলাইকুম, আমি কে, তুমি কে? আদিবাসী, আদিবাসী, আরে শয়তানের বাচ্চা অকল, হ্যাঁ? আইজ্জা এত 16 বছর, 17 বছর কই আছিলি, হ্যাঁ? তোর আব্বা অকল যে ক্ষমতা আছিল, সেই সময় কিছু কইতে পারস না। আর অঙ্গা মানে সরকার ফল দিতে না ফল দিতে তোরা শয়তানের বাচ্চা অকল, আমি কে তুমি কি, হ্যাঁ? কথা বলে শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা অকল আইসস, হ্যাঁ? দেশটারে অশান্তির ভিতরে রাখছস, কুত্তার বাচ্চা অকল। আর সিটাং পাহাড় কিন্তু তোর বাপের কেন, সিটাং ইয়ান, হ্যাঁ? হ্যাঁ? পাহাড় থেকে অত কেন সেনাবাহিনী চলে যেত, হ্যাঁ? সেনাবাহিনী কি আরে, বইয়া নাকি? খেলনা জিনিস কেন? টুস করলি তুই করলি চলে গেল। আদিবাসী কইলে তোর ঘরে এখনো আমাদের বাংলাদেশের মানুষে বহুত আদর করে। আর তোরা আদিবাসী কি? তোরা হচ্ছে বাঙালি। নিজেরে বাঙালি ভাবতে চেষ্টা কর, বাঙালি হ, ঠিক আছে? এরপরে যায় রে হ্যাঁ দাবি ধাক্কা জানাইস। শয়তানের ঘরে শয়তানের ঘর। ঢাকা শহর, সিটাং শহর, জিঙানে হিঙানে তো কেন ইয়ার মিছিল লইরে নামি যাস। হাকাইড্ডা লোকওয়ালারা। গোসা আইয়ে বুঝছিস না, মানে তোদের এগুলা দেখলে। আর তোরা কিসের আদিবাসী, তোরা কিসের নিরীহ? একই গিয়ে 47 লইরে, AK-47 লইরে তো কেন আড়া চলা করস? হ্যাঁ? তোরা বলে, আরো বলে নিরীহ। আর রাইফেল দিয়ে রে তোরা তো কেন মানুষ মারি গেল রে, সেনাবাহিনীর উপরে হামলা করে রে। আর তোরা বলে নিরীহ বলে। রাইফেল যখন ঠেলে যখন ভরে দিব, তখন বুঝবি সেনাবাহিনী। আমার তো মনে করি যে 1 লাখ সেনাবাহিনী আরো তো কেন এই চট্টগ্রাম, এই বান্দরবান ওদিকে, এই রাঙ্গুনিয়া হয়তো ওদিকে মানে কি দেওয়ার দরকার। কুত্তার আছে রোডে উঠলে খালি কুত্তার মতো ফিডন হইলে। হারামি বাচ্চা, 16 বছর তলে কোনো আন্দোলন করতে পারে না। সরকারের যে আইবের হতে না বছর একের পর এক আন্দোলন। হারামখোর গলা। রাখ, হারাম।